আমার এক কাহিনী মনে উঠছে আমি পাইলটকে চিনি আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম আনি আমি ফ্লাই করে যেতেছিলাম ছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব সীমানায় যখন ঢুকে গেছি ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাক্কা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই যে আমি ফেরত কারণ আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নইলে নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নইলে কোনো ব্যবস্থা হতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র কি পায় صدری এপ্রোয়ার্টের ভিতরে কিামত হয়ে গেছে কাম যেই জাহাজ কে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপর একটা সিস্টেম থাকে ঠিক কিন্তু বলে ওই সময় যখন আমি লেন্ড করতেছি প্রসেসিং মাধ্যমে তখন আমার হঠাৎ মনে পড়ছে আমি না মুসলমান তখন মনে পড়ছে আমার আল্লাহ ও সব পারে বলে আমি চেট কাট দিছি কম্পিউটারের ভিতরে আমার শব্দ বই বটনে চাপ দিছি কল করে আমার চাক্ষা ডেঙা গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি এর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে সূরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকেই ধোকা দিলে তো দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি টাইনেভাবে পাঠায়া দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে ভাবে করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাকা নামলো তো নামলো কি রাখ তোর সব সিস্টার তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডায় চিৎকার দিছি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্সের মালিককে এয়ারলাইন্স চাবি বুঝাইয়া দিছি দাও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখে নি সত্য এটি সত্য এটি আমি আপনাদেরকেই সন্ধানে দিয়েছি সত্য এটা এই জন্য আমিও দেখা বলতেছি যে দেশের মাটির সাথে মানুষের সাথে আপনার ভালোবাসা কেননা এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মত দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়বো তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম মানুষ বানায় ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে আমাদের মালিক শুধু মনে স্বাদ মেটাবে না বরং আমরা যতটুকু স্বাদ রাখবো একশো দশ গুণ বেশি স্বাদ আল্লাহ আমাদের মেটায় আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা খাস যুবক একটু সহ্য করো আহ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম লাখ চিপা দরে আর দ্রুত পড় হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করো ইনশাআল্লাহ তুমি ওই যুবক হয়ে ফিরবে ওই যুবক হয়ে ফিরবে ওই যুবক ওই যুবক আমরা इसको এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করবো মসজিদে সময় দিব মাদার দিনী সাথে নিজের সম্পর্ক জড়বো হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়বো হক্কানি আউলাওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক কি জড়বো নিজেদেরকে পাতব চার জাগার সাথে বাইদা রাখবো যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হা কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে যার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুকে আসকির্তিকা বড়জন যতটুকো অতটুকো অফিস দেন বড়জন যতটুকো অতটুকো বাজারকে দেন বড়জন যতটুকো অতটুকু হাটকে দেন মিল ফ্যাক্টরি দেন কল কারখানা কে রোড ঘাট দেন বাকি যতটুকো থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করে আল্লাহর ঘরে সময় দেন دینی মাদ্রাসার ভিতরে সময় তিনি বাধার আছেন হকানি ওলামাদের কাছে সময় দেন হকানি আল্লাহ ওয়ালাদের কাছে সময় ভাগ করেন সময়কে চারি ভাগে ভাগ করে ইনশা আল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন পার্সেন্ট একই নি হ্যাঁ হান্ড্রেডও বলা যায় মানুষ হিসাবে আল্লাহর কাছে আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশের আছে এরকম ক্ষেত্র তুমি কোথাও রাখেন এই জন্য আমি এখনো বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি আমার মনে মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মোকাদ্দ নিয়ে তুলনা হয় না আলোচনা হয় তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়েন না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহ তাল্লো বেশি আমার মহব্বত বেশি যার কারণে সারা দুনিয়ার সিগন্যাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার মহব্বত আলামা সেই জন্য দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়ার সিগন্যাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লা বলে সময় বলবে কী হবে না হয় না দুই বছর করুণা কিচ্ছু হয় না কোনো বিপর্যয় হয় না এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না কোভিড নাইনটিন ডেলটা ভেরিয়েন্ট ভূমিকম্প আসে আমার মনে হয় কাঁপা যায় না ধাক্কা খেয়া ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনারা কি মনে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোনো বিপর্যয় নেই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা বালারা বলুক দেখি কানাডা বালা বলুক দেখি ইউরোপ বলুক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক যুক্তি ওই থেকে আমি নিছি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা লেখার রিপিট যায় ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর এই মাটির মানুষের সাথে